হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আশা করি সবাই ভালো আছেন এই মুহূর্তে কিন্তু আছি শার্ট তো ছোঁয়া ম্যাচিং এ শার্ট তো ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া ভাই আমরা আজকে কি কালেকশন দেখব আজকে আমরা দেখব জিমি টু মুসলিম কালেকশন যা একদম ঋষিকার সিল্কের মতো একদম শাইনি করা আছে ডুয়েল শেড ঠিক আছে এই যে ডুয়েল সেট কাপড় আর কাপড়গুলো খুব সফট হবে ইনার লাগবে না ঠিক আছে এগুলোর সাথে যদি আপনারা এক্ষেত্রে যেগুলো রুম নিতে পারবে ঝুমুঝুর রোমাও আছে আমাদের কাছে এগুলো 200 টাকা গড় থাকবে ঠিক আছে এই কালেকশনটা দেখেন কত সুন্দর এগুলো আমরা 300 350 টাকা গজে বিক্রি করেছি আজকের প্রাইসটা থাকবে একদম রিজেবেল প্রাইস যা আপনাকে অবাক করে দেবে ঠিক আছে যে কোনো সাথে যাবেন চারশো থেকে সাড়ে চারট টাকার গজ পেয়েছি কিন্তু আজকে সাতটা ছওয়া থেকে পে যাবেন মাত্র তিনশো টাকা গজ যেটাই নিবে যেটাই নিবে এটা কোনো কালার বেশি নাই এই যে একটা কালার মাস্টার ইয়েলো সি গ্রিন এটা হলো পিয়াজ কালার এটা হচ্ছে পিয়াজ কালার দুই পিয়াজ এটা হলো ডিপ পার্পল কালার খুব ইউনিক একটা কালেকশন আর এই কালেকশনগুলো আপনি যে দিকেই টানেন জোরে জোরে শব্দ তুলে ফেলে দেন আসাতে পারবেন না ভিউস ঠিক আছে এটা হলো ডিপ বেগুনি কালার আর এখন যেটা দেখাচ্ছি এটা অরিজিনাল পাকা জলপাই কালার মানে জলপাইটা যখন পেকে যায় কাঁচা জলপাই যখন পেকে যায় সেটা সেই কালারটা ঠিক আছে তারপরে দেখেন সেম ডিজাইনের ব্ল্যাক কালার এগুলো দিয়ে আপনারা শাড়ি গাউন লেহেঙ্গা থেকে শুরু করে যেটা ইচ্ছা সেটা তৈরি করতে পারবেন দেখেন যে শাড়ি পরেন খুব সুন্দর একটা লুক চলে আসবে তিনশো টাকা মানে সব কিছুই তৈরি করতে পারবেন দেখেন যার যেটা ইচ্ছা খুব সুন্দর ইউনিক কাজ করা আছে তো আমাদের সাতটা কালারের মধ্যে আমরা ছয়টা দেখাইছি লাস্ট কালার হলো মেরুন কালার আর দামটা আমি আবারও বলে দিচ্ছি মাত্র তিনশো টাকা পার আমরা এর আগে সাড়ে চারশো চারশো করে সেল করেছি ভিডিওতেই ঠিক আছে আজকে থাকতেছে একশো টাকা গজে অফার মাত্র তিনশো টাকা পার গজে আজকে পেয়ে যাচ্ছেন যেই নিবেন দ্রুত অর্ডার করবেন আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব সার্ত ছোয়া ম্যাচিং আলামিন রেলওয়ে মার্কেট পশ্চিমগুলি বগুড়া দোকান নম্বর পঁয়তাল্লিশ ফোন নম্বর জিরো ওয়ান সেভেন ডাবল সিক্স ডাবল সেভেন থ্রি টু সেভেন এইট আজকের ভিডিও পর্যন্ত আল্লাহ হাফিজ